ওর মধ্যে একটা সোশ্যাল অ্যাক্টিভিটির এ ছিল, আলাদাই থাকতো, ওর কাছেই চাবি আছে, পপুলারও ছিল। ও যেমন টিভি দেখে যা জানছি, প্রচুর ফলোয়ার্স, প্রচুর ফ্যান, নেমন্তন্ন করে উত্তরীয় ফুত্তরীয় পড়াতো, ওর blood donation camp, social freshers, এর সাথে ছবি ওর সাথে ছবি, রাজনীতি করছে যারা, BA LLB 85% overall এ করেছে। ও মেয়েদের থেকে চোখ এ করে থাকে। যদি এই ঘটনাটা সত্যি প্রমাণ করতে পারে এবং জুডিশিয়ারি যদি শাস্তি দেয়, দিয়ে তো আজকে রোজগার করছে, তো সেখানে কোথায় কি হবে সেটা তো আর আমার এখতিয়ারে নয়।
আরজিকর কাণ্ডের পর সাউথ ক্যালকাটা ল কলেজে এক তরুণীর গণধর্ষণের অভিযোগ। এই ঘটনায় ইতিমধ্যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই ঘটনায় মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র, যাকে বলে চিহ্নিত করা হয়েছে, তার বাড়িতে রয়েছে এবং আমার পাশে রয়েছেন তার বাবা। সরাসরি তার কথা বলবো। দাদা, আপনার ছেলেকে এই ঘটনার মূল অভিযুক্ত বলা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, কি বলবেন?
দেখুন, এটা তো সাবজুডিস ম্যাটার চলছে, এখানে আমি আর এখন কিছু বলবো না, কেন সাবজুডিস ম্যাটারে বলা উচিত নয়। কেন কলকাতা পুলিশ যথেষ্ট দক্ষ পুলিশ, তাদের কাছে মেয়েটি এফআইআর করেছে, তার ভিত্তিতে তারা তদন্ত করেছে, তদন্ত করে তারা অ্যারেস্ট করেছে, অ্যারেস্ট করে জুডিশিয়ারিকে সাবমিট করেছে। এবং জুডিশিয়ারি কালকে তোমরা যারা কোর্টে ছিলে, আমি তো জানি, তো জুডিশিয়ারি যা সিদ্ধান্ত গ্রহণ করবে তাই। আমার এখানে কিছু আমি নিজেও যাইনি, আর আমার পূর্ণ আস্থা আছে স্কটল্যান্ড ইয়ার্ডের পরেই কলকাতা পুলিশ। কলকাতা পুলিশের তদন্তের প্রতি আমার কোনো রকম এই নেই। কলকাতা পুলিশের তদন্ত করে যে রিপোর্ট জুডিশিয়ারিকে দেবে, জুডিশিয়ারি যে শাস্তি প্রাবধান আছে আমাদের ভারতের সংবিধান, সেই সংবিধান অনুযায়ী যা শাস্তি দেবে শাস্তি। আর যদি কিছু না পায়, কেন যে জজ সাহেব বসে উনি তো সংবিধানের উপরে, এভিডেন্সের উপরে কথা বলবে। এইবার হচ্ছে সেখানে যা শাস্তি হবে তাই।
আপনার ছেলের সাথে আপনার ব্যক্তিগত কেমন সম্পর্ক ছিল? আর আপনার ছেলে কি এখানেই থাকতো আপনার সাথে নাকি অন্য কোথাও?
না, এখানে থাকতো না, এখানে থাকতো না। ও 2025 পর্যন্ত এই ঘরে আমরা ছজন থাকতাম। আমার অসুস্থ মা গত বছর এক্সপায়ার করেছে, আমার স্ত্রী অসুস্থ, তাকে দূরে রাখা আছে। ক্লাউড এত ক্লাউড, আপনি আস্তে আস্তে দেখলেন তো কত ক্লাউড, কত ক্লাউডের মধ্যে স্ল্যাম এরিয়া, তো স্ল্যাম এরিয়া চেল্লামিল্লি এক বালতি জলের জন্য হয়, ওই জন্য ডাক্তাররা বলেছে যে ওইখানে যেন না হয়। তো সেই জন্য উনি আমার শালির বাড়িতে আসেন। আর এখান থেকে আর ও আসতো এটা যেহেতু আমাদের মেন অ্যাড্রেস, এখানে অনেক কাগজপত্র আসতো, ওর মক্কেলেরও অনেক জিনিসপত্র আসতো। এইবার হচ্ছে ওর লাইসেন্স, এবার এগুলো তো সব কোরিয়ারে আসে। আর এখনকার যুগে দেখবে তোমার ফোনে আগে থেকে SMS চলে আসে। তো SMS চলে এলেও সেই SMSটা দেখে বলতো এটি এগুলো এসছে, আমি এসে থাকলে দিয়ে দিতাম, আর না এসে থাকলে বলতাম যে না।
তাহলে কোথায় থাকতো ছেলে?
ও সম্ভবত ওই আলাদাই থাকতো, ওর কাছেই চাবি আছে।
মানে চাবি নিয়েও চলেও আসতো রুমে যখন তখন প্রয়োজন পড়লে এখানে।
না, যখন তখন না, এটা আমি 9 দিন আগেকার ঘটনা বলছি, ঠিক আছে, 9 দিন আগেকার ঘটনা বলছি। জিনিসপত্র এলে বা কোনো এ হলে আসতো।
আপনার সাথে বা আপনার পরিবারের সাথে কেমন সম্পর্ক ছিল ব্যক্তিগতভাবে আপনার ছেলে?
ব্যক্তিগত ব্যাপার বলতে গেলে সেই অর্থে ব্যক্তিগত কোনো ঝগড়াও ছিল না, কোনো এ ছিল না। আমার সাথে একটু মতানৈক্য ছিল, মতানৈক্য এটা যে কোনো এটা হতে পারে। আমি বলেছিলাম যে তুমি দেখো, আমরা তো খুব গরিব ঘর থেকে ওঠা, তো অনেক কষ্ট করে এই লেভেলে নিয়ে যাওয়া। এবার হচ্ছে আমি বলেছিলাম যে তোমার প্রফেশনের ওপরে ফোকাসটা দাও, একটা অ্যাচিভ রাখো। তুমি কোনো প্লেয়ার যদি সচিনকে অ্যাচিভ রাখো, সচিন হতে পারবে না, কিন্তু বাট যিশু সেনগুপ্ত তো হতে পারে। সেরকম তুমি কপিল সিব্বল, এদের বড় বড় এদের তুমি এদের লক্ষ্য করো, করে তুমি প্র্যাকটিস করো, যাতে তোমার প্রফেশনে তুমি এবার এ করো। এরা ডাকছে, ওর মধ্যে একটা সোশ্যাল অ্যাক্টিভিটির এ ছিল, এটা ভয়ঙ্কর। আর একটা ব্যাপার হচ্ছে ওই একটা হয় না ওই উত্তরীয় হতে দাদা দাদা, আর ও যেহেতু 7 বছর ওই কলেজটায়, 2 বছর এক্সট্রা চলে গেছিলো, মানে টোটাল ওদের নিয়ম অনুযায়ী 8 বছর সুযোগ পাওয়া যায়। তো ও যেহেতু ছিল, তো জুনিয়ররা কি করতো, ও এইগুলো ভালো করতো, ফেশাল সোশ্যাস হ্যান ত্যান, দেখুন পপুলারও ছিল। ও যেমন টিভি দেখে যা জানছি, প্রচুর ফলোয়ার্স, প্রচুর ফ্যান ফলো। তো সেখানে দাঁড়িয়ে সবাই তো আপনার পক্ষে হবে না, কেউ তো চায় ওই জায়গাটা দখল করতে পারবে, আমার যা মনে হয়। কিন্তু সাবজুডিস ম্যাটার, আমি এই বিষয়ে কোনো কথা বলবো না। তো যাই হোক, ওরা আসতো, এসে ডাক্তার দাদা নেমন্তন্ন করতো, ওদের কোনো প্রোগ্রাম হলে নেমন্তন্ন করতো, নেমন্তন্ন করে উত্তরীয় ফুত্তরীয় পড়াতো, ওদের blood donation camp, social freshers বা কোনো আর্টিস্ট, ধরে নাও তুমি আর্টিস্ট, তোমার 30, কেন এই লয়ারদের সাথে তো ভ্যারাইটিস অফ the connection থাকে, বিশেষ করে ক্রিমিনাল লয়ারদের সাথে থাকে। ধরো তোমার রেট 30,000 কি 50,000, সেটাকে একটু বলে দিল, দেখুন আমার পুরোনো কলেজ, হ্যাঁ ওই এটা 30 করে দেবো, এইগুলো ফেসিলিটিসগুলো করবো। যার ফলে আমি তো জানতে পারলাম টিভি দেখে যে এর সাথে ছবি, ওর সাথে ছবি, রাজনীতি করছে যারা, খুব ভালো রাজনীতি তারা করুক, যে সকল লোকরা রাজনীতি করছে তাদের সাধুবাদ, খুব ভালো রাজনীতির জন্য একদম ভালো কন্টেন্ট।
মানে পপুলার হওয়ার ইচ্ছাটা অনেক আগে থেকেই।
পপুলারও প্রত্যেকটা সময়। ও যখন ক্যারাটেতে ও দুবার বেঙ্গল চ্যাম্পিয়ন ছিল, সাদার্ন এভিনিউ ক্লাবে ও অমৃতলাল ব্যানার্জি কোচ ছিল, আমার মনে আছে। ও এভিনিউর হয়ে একে এখন আমি দিতে পারবো না, আমাদের এখানে জল ওঠে তো এত এভিডেন্স রাখা যায় না। এইবার হচ্ছে ও ফুটবলও খেলেছে, গিটার বাজাতে ভালোবাসতো, অর্গান বাজাতে, কিন্তু অর্গান কেনার তো সক্ষমতা আমার নেই। তো আমার কিছু পরিচিত লোক যাদের বাড়িতে অর্গান আছে তাদের বাড়িতে ছোটোবেলার কথা বলছি আর কি, এইগুলো। তারপরে ও এমনি আমরা সাধারণ ঘরের মানুষ, আমাদের হাতে তো এত পয়সা নেই। হ্যাঁ, এবার হচ্ছে স্কুলেও 10 টাকা 5 টাকা 20 টাকা এরকম দেওয়া হতো, তার থেকে বেশি কোনো দিনই দেওয়া হয়নি।
মানে পড়াশোনায় খুব ভালো ছিল।
পড়াশোনা ভালো না থাকলে বিএ এলএলবি 85% ওভারঅল এ করেছে। এই এআইবি ক্র্যাকও করেছে। এআইবিটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের নয়, এআইবি অল ইন্ডিয়া বার কাউন্সিলের পরীক্ষা। AIB West Bengal bar council তো দিয়ে দিল অ্যাফিলিয়েশন, এআইবিতে বসতে হয়। এআইবিতে এবছর 40% পাসই করেনি।
পড়াশোনা এত ভালো ছিল, কখনো ভেবেছিলেন যে আপনার ছেলের বিরুদ্ধে এরকম একটা অভিযোগ আসবে?
না দেখুন, এইগুলো হচ্ছে সময়ের ব্যাপার। এখন অভিযোগ এসেছে, ঠিক আছে, এখন অভিযোগ এসছে বলে আমি এখন বলবো যে না শোনার ও হয়নি। দেখুন, যেহেতু সাবজুডিস ম্যাটার, আমি প্রথমে যেটা বলছি, এখন আমি আমার আস্থা আছে, প্রশাসনের প্রতি আস্থা আছে এবং জুডিশিয়ারির প্রতি আস্থা আছে, এবং সেখানে যদি মনে হয় যে গিলটি, তার যা শাস্তি হবে শাস্তি হবে, আর যদি মনে হয় গিলটি না, বেকসুর খালাস হবে।
নির্যাতিতা আপনার ছেলের বিরুদ্ধে একাধিক অভিযোগ এনেছে, তো আপনার ছেলের চরিত্র হিসেবে আপনি কেমন ছিল? আপনি কি কখনো এরকম দেখেছেন কোনো মেয়েকে নিয়ে?
না, আমি তো 25 বছর জীবনে আমি দেখি ও মেয়েদের থেকে চোখ এ করে থাকে। হ্যাঁ, কেন আমি যেটা দেখিনি সেটা বলবো না, আমার ছেলে বলে না, ও বরাবরই একটু মানে এই পড়বো, আমি দেখিনি, যেটা আমি দেখিনি। যদি এই ঘটনাটা সত্যি প্রমাণ করতে পারে এবং জুডিশিয়ারি যদি শাস্তি দেয়, দিয়ে দেয়, কিছু করার নেই,
আপনি বাবা হিসেবে শাস্তি মানে কামনা করছেন?
কিছু করার নেই তো আমার। আমি তো কোটিপতি নই। বিভিন্ন কালকে আমি খুব শকিং, কারণ হচ্ছে কালকে আমি অনেক মিডিয়াকেই বাইট দিয়েছি সকাল থেকে। কি বলবো, আমি তো চলে গেলে কালকে আপনারা দেখাবেন পলাতক পলাতক পলাতক। এবার হচ্ছে দিয়েছি, তো সেখানে একজন কোন রাজনীতি করেন জানি না, ন্যাড়া মাথা ভদ্র, এবং বললেন আমি কলেজের প্রাক্তনী, 200 কোটি টাকার মালিক, ও বাবা বিশাল বাড়ি বিশাল গাড়ি। আপনি তো কিন্তু আপনারা তো দেখছেন কি বাড়ি কি গাড়ি।
আমরা তো দেখছি কাচারি গরম করছে রাজনীতি কারবারিরা, করুক তারা, তাদের একটা মনোজিৎকে নিয়ে কাছারি গরম করে যদি তাদের রাজনীতি, যে যে রাজনীতি করে তাদের যদি লাভ হয় তো অলওয়েজ।
বলছেন যে রাজনীতি হচ্ছে আপনার ছেলের এই বিষয়টি নিয়ে।
না না, রাজনীতি করছে, আমি যেটা দেখছি, দেখুন প্রথম কথা হচ্ছে আপনারা সংবিধানের চতুর্থতম স্তম্ভ, তাই তো? আপনাদের কাজ হচ্ছে প্রকৃত যেরকম পুলিশ প্যারালালি তদন্ত করছে, আপনারা ভার্বালি বিভিন্নভাবে তদন্ত করছেন, আপনারা কোর্টে যাচ্ছেন, কি বললে সেটা জনমানুষে জানাচ্ছেন, সামাজিক এটা যেন একটু ভালো, তাই তো? তো সেখানে দাঁড়িয়ে কিছু রাজনৈতিক দল আছে, তাদের কাছে এটা ইস্যু হতে পারে।
আচ্ছা, একটা জিনিস জিজ্ঞাসা করবো, আপনার ছেলে কলেজের প্রাক্তন, কলেজের স্টাফও অস্থায়ী, তো উনি এরকম কলেজ ভাইস প্রেসিডেন্ট বললে, ভাইস প্রিন্সিপাল বলেছেন,
স্টাফ কবে স্টাফ হয়েছে?
আপনি জানতেন এটা?
না না, স্টাফ কেন হতে যাবে, কত মাইনে দেবে ওকে, স্যালারি? এবার যাই হোক হয়েছে, যেটা ও ভালো বুঝেছে। কেন দেখো, সাধারণত বাবা মাদের একটা বাধ্যবাধকতা থাকে, একটা পিরিয়ড ফোন। এটা যদি 17 বছর বয়স হতো লাইবিলিটিস আমার হতো, কিন্তু একটা 30 বছরের ছেলে যে নিজে সিদ্ধান্ত গ্রহণ করতে পারে কোন জুতো পরবো, কি খাবো, কোথায় যাব, সেখানে আর সে রোজগার করছে, তো সেখানে কোথায় কি হবে সেটা তো আর আমার এখতিয়ারে নয়। আমি ভদ্রতার খাতিরে সব মিডিয়া আসছে, জিজ্ঞেস করছে, আমি আমার ওপিনিয়ন রাখছি। তবে বিভিন্ন মানুষজন যারা বলছেন প্রচুর টাকা নাকি হ্যান ত্যান, আপনারা নিজেরাই দেখতে পাবেন, আমার কিছু বলার নেই, ক্যামেরা ঘুরিয়ে দেখলেই বুঝতে পারবেন। 6 বাই 10 ঘর, বাস that's all.
আচ্ছা, এই সম্বন্ধে একটা জিনিস জিজ্ঞাসা করবো যে আপনার ছেলের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠছে, তার পাশাপাশি আমরা কলেজে যখন গিয়েছিলাম দেখেছিলাম দেওয়ালে লেখা রয়েছে তার নাম মনোজিৎ দাদা বলে, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ আসছে যে কোথায় কখন ভর্তি হবে, কোন শিক্ষক কোন ক্লাস নেবে, এই সমস্ত বিষয়ে সে নিয়ন্ত্রণ করছে।
এটা হতে পারে, এটা হতে পারে, এটা হতে পারে। এটা সরকারি অ্যাডেড কলেজ, ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে। আর এটা এই সেই কলেজ নয়। এই কলেজটাকে দুটো জায়গাকে ব্যালেন্স করতে হয়, একটা হচ্ছে All India Bar Council, West Bengal Bar Council, Calcutta University, তিনজন। কালকে বার কাউন্সিল যদি কিছু বলে দেয় এনরোলমেন্ট বন্ধ হয়ে যাবে। কালকে যে বার কাউন্সিলদেরকে এ করে দিলে কলেজই ব্লক হয়ে যাবে, ক্যালকাটা ইউনিভার্সিটিও বাঁচাতে পারবে না। আমি যতদূর মানে এটা জানি, এটা দুটো, এটা বার কাউন্সিল তো আলটিমেটাম তো তোমার সময় গিয়ে বার কাউন্সিল এনরোলমেন্ট ছাড়া তোমার এই ল এখানে ডিগ্রি নিয়ে কোনো লাভ নেই। তো এখানে একজনের উপযাচক হয়ে গিয়ে বলে দেবে কোন স্যার ক্লাস নেবে, কে এ নেবে, কে ও নেবে, তা সম্ভব? কতদিন হলো যে নিযুক্ত করেছে?
নিযুক্ত করেছে বললে না তুমি কিসে?
হ্যাঁ, কিছু খানিক স্থায়ী, মানে কিছু সময়ের জন্য তাকে স্টাফ হিসেবে নিযুক্ত করা হয়েছে,
কিছু সময়, কত সময়
সেটা এখনো সঠিক জানি না।
আমি তো জানতাম না, আমি শুনলাম ওটা ওই দুদিন না 5 দিন না 10 দিন সেটা আমি জানি না। তবে বিভিন্ন প্রোগ্রামে কিন্তু ওকে মানে ডেকে নিয়ে যেত, আমন্ত্রণ দিত। আমন্ত্রণ পত্র আমার কাছে নেই এখন পুরোনো কোনো, দাঁড়াও আমি একটা দেখছি যদি আমন্ত্রণ পত্র, এই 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 আমন্ত্রণ পত্রটা দেখো, এইটা এইটা।
ঠিক আছে, আপনি দেখাবেন, কথাটা হয়ে যাওয়ার পর। আচ্ছা, ঠিক আছে, সামনে দিতে।
এবং আর একটা কি বিল নিয়ে কালকে বলছিল একটি বহু মানে বড় চ্যানেল, টপ ওয়ান বড় বিগেস্ট চ্যানেল, সেই বিল নিয়েও নাকি কি টুইট করেছে। তোমাদের তো বড় বড় ফোন, টুইট ফুইট এরা আমি তো বুঝি না। তো সেখানে বলেছিল কি একটা মহিলা আইন নিয়েই মনে হয় কোনো এ করেছিল। তো তার মনের মধ্যে যদি সেটাই থাকে, তো সে এই ধরনের, তুমি এখান থেকেই সিমিলারিটি করে নাও, এখান থেকেই সিমিলারিটি করে নাও। প্রবণতা যার থাকবে সে কখনো এই ধরনের বিষয়ের উপরে এ করবে না। কিন্তু আমি তো এই বিষয়গুলোর উপরে কোনো কথাই বলবো না, তার কারণ হচ্ছে সাবজুডিস ম্যাটার। জুডিশিয়াল সিস্টেমের প্রতি পূর্ণ আস্থা, ভারতের সংবিধানের প্রতি পূর্ণ আস্থা, আর বিশেষ করে কলকাতা পুলিশ স্কটল্যান্ড ইয়ার্ডের পরে তারা তদন্ত করে ঠিক দুধ আর জল এক করে দেবে।
আচ্ছা, আপনার নামটা বলবেন, আপনি পেশায় কি করেন?
রবীন মিশ্র, আমি পূজা প্রক্রিয়ার মধ্যে থাকি।
সরাসরি আপনাদের সকলের সামনে তুলে ধরলাম মনোজিৎ মিশ্রর বাবার মতামত। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, খবর এখন এখানে। ক্যামেরার অনুদীপের সঙ্গে প্রিয়াঙ্কা, দ্য ওয়াল, কলকাতা।